আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসছি সাইটে। এখানে আমরা জিপসাম দিয়ে কিছু হাফ সিলিং করব, তাই দেখাবো আজকে। অলরেডি আমাদের টেকনিশিয়ান মাল নিচ্ছে প্লেন বোর্ড বানানোর জন্য। কিছু বোর্ড তৈরি করা আছে এবং দুই সেট বোর্ড ঝুলানো হয়ে গেছে অলরেডি। অনেকেই ভাবেন কিভাবে জিপসাম দিয়ে সিলিং করা হয় এবং কি দিয়ে ঝুলানো হয়। আমরা এসএসের হুক এবং রয়্যাল প্লাগ দ্বারা পাট এবং কেমিক্যালের মিক্সারে আমরা বোর্ডগুলো ঝুলিয়ে থাকি। অলরেডি আমাদের একটি বেডরুমে কমপ্লিট হয়ে গেছে হাফ সিলিংয়ের লাস্ট বোর্ড টানা। সামনের যাতে খুঁটিগুলো দেখা না যায় তাই ঢাকনা বোর্ড এবং লাইট কানিশের জন্য টু স্টেপ বাকি, এটা কমপ্লিট করে আবার ভিডিও দিব। জিপসাম দ্বারা সিলিং এবং কার্নিশ বর্ডার জিপসাম দ্বারা ডেকোরেশন করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, অন্যথা আমাদের অফিসে চলে আসুন। আমাদের অফিস উত্তরা পনেরো নং সেক্টর দুই নং ব্রিজ সংলগ্ন। Thanks for watching my video.